দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা,
হ্যাঁ, হাট বেচা হয়নি এখন, আছে 32।
সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চার গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমদানি ভরপুর আজকে দেখতেছি ভাই।
আমদানি ভরপুর। আচ্ছা, আমদানি ভরপুর।
শুক্রবারে অনেক মাল টানছে, আজকে একটু ভরপুর দেখতেছি আমদানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা বকনা, সবগুলা বকনা না?
বকনা আছে ভাই,
সব বকনা। এই যে বকনা শাহীওয়াল, এটা কি দেশাল? দেশাল বকনা, বকনা। এটা কি শাহীওয়াল? শাহীওয়াল, শাহীওয়াল। এই পাশে এটা শাহীওয়াল। আচ্ছা, এগুলো ছোট ছোট বারে এভারেজটা কত যাচ্ছেন আপনার?
খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই ভাই। এভারেজ এখানে ভাই এমন গরু আছে 23,000 টাকারও গরু আছে, আবার এখানে 33-34,000 টাকার আছে।
হ্যাঁ
এভারেজ যদি দেওয়া যায় আপনার
হ্যাঁ,
7.5 28 করে হলে দেওয়া যাবে
28 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
এভারেজ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই শীত ভাই, খুবই শীত, শীত আছে ভাই।
খুব শীত। কটা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা ভাই, পাঁচটা, একটা দেখতেছি।
একটা দেখতেছে। এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো দাম?
ওই 55 করে ভাই, 55 করে।
55 করে। বেচা কিনা?
বেচা কিনে 50, গোড়ান গোড়ানে 50 অবশ্যই দিতে পারবে।
গড়ানো 50। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773280079।
ঠিক আছে।
ব্রহ্মা ব্রহ্মা।
দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভালো
কি অবস্থা, কয়দিন ধরে দেখা নাই আপনার ভাই?
আছি ভাই হাটে।
আচ্ছা
বেচা কিনে আগে
আচ্ছা, এইটা কত চাইছেন আপনি? এটা
33 চাওয়া, 29।
বিক্রি 29। এই পাশেরটা
এটা 25,500 হলে
25,500 হলে দিবেন। আচ্ছা, আর এই পাশেরটা
এটা 34,000 দাম লাগবে।
একবারে, আর কোনো কম নাই? আচ্ছা, আর কোনো কম নাই। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? কত ভাই দাম?
চা দাম ভাই 32।
বেচা
পাটিরা যা বলবে
কত পর্যন্ত বলায়?
25, 26।
25-26 পর্যন্ত বলায়।
আরে সেই মানের বাচ্চা।
সেই মানের বাচ্চা, বকনা বাচ্চা। এটা কত? এটা কত
ও ভাই চাওয়া 27।
বেচা?
কোন ভাই?
কত কত হলে বেচাবেন কও?
25 দেন। 25 দাম একবার।
25। কত পর্যন্ত কয় কাস্টমার?
22 22.5 দাম।
22, 22.5। বকনা বাচ্চা। এটা কত ভাই? কত এটা
26,
বেচা?
25, 24 কয়,
কত পর্যন্ত কয়? 24 কয়। কত হলে বেচা মানে একবারে?
24.5 হলে দিয়ে দিব।
24.5। 24.5। কত মাস্টার এটা
চাওয়া 26।
বেচা কত একবারে?
একবারে বেচা 23,000 দাম।
একবার 23,000। এর বাটারে লটারি টিকিট যার কাছে যাবে নাকি?
একবারে 23,000, একবারে বাড়া রেট।
আচ্ছা, বকনা বাচ্চা। ও কাকা, এই জোড়া কত? এই জোড়া?
নিচে ভাই, নিচে, এটা নিচে কত বাদে নিচে নিচে এটা সাফা করবে গেছে।
হ্যাঁ, কেন কত দিয়ে বেচা নেন? আরে ছাপা করবে গেছে। কত এটা ভাইজান?
বাবা চাষি 25,000 20,000 হলে দিব।
হ্যাঁ,
চাষি 25,000 20,000 হলে বেচবো।
বকনা শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ, সাইয়াল
আচ্ছা, কত পর্যন্ত কয় কাস্টমার?
18।
18। 18 পর্যন্ত কয়। বকনা বাচ্চা।
কত কইছেন?
26।
26 করছেন? হ্যাঁ ও 26, 26 চাইছেন।
আমারই বছর
ষাড় বাচ্চা কত কৌছা?
23, 23.5।
23, 23.5। ষাড় বাচ্চা। এ ভাই এটা কত ভাই? এটা
এর দাম 36।
বেচা কিনা একবারে 30 হলে দিবেন। কত পর্যন্ত কয় কাস্টমার?
29, 29.5।
29, 29.5 পর্যন্ত কয়। ষাড় বাচ্চা। আর এটা এটা কত
এর দাম 24,
বিক্রি একবারে?
22।
22। সাদাটা
এর দাম 28।
একবারে একবারে 26 হলে দেওয়া যাবে, 26 হলে দেওয়া যাবে একবারে।
26 হলে দেওয়া যাবে।
এটা কত ভাই? এটা বেচা কেনা কত?
এবার চাওয়া 28 ভাই, 26,000 বেচা ভাই।
26,000। কত কয় কাস্টমার?
24, 24.5।
24, 24, 24.5 কয়। কত করে মাস্টার এলা পার পিস?
ভিডিও করবো না ভাই, এখন মনটা ভালো না।
কেন ভাই এলা কত নেবেন পার পিস ভাই? কও
5 মিনিট 29 করে
পার পিস 29 করে। একবার ফিনিশিং, ফিনিশিং একবারে, একবারে কত?
একবারে একবারে 29।
29। আচ্ছা 29 করে। আর এটা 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 29,
এটা।
এটা 29, 29। এটা কত? এটা কত? এটা কত?